এটা অ্যালবিনো, এটা ফুল হোয়াইট।
অ্যালবিনোর মধ্যে তো আরো কালার হয়। এটা কি পাখি? এটা সানকুনুর?
না, এটা হচ্ছে রিংনেক টিয়া।
আপনারা যারা শখের ককাটেল কিনতে চান বা টেম করানো পাখি কিনতে চান তাদের জন্য এই ভিডিও। মিরপুর পাখির হাটে প্রচুর পরিমাণে টেম করানো ককাটেল পাওয়া যায়। এখন যেই পাখিগুলো দেখছেন এগুলো সবই টেম করানো। আপনারা চাইলেই এই পাখি কিনতে পারেন, তবে টেম করানোর কষ্ট করতে হবে না। এখানে প্রতি পিস ককাটেল দুই হাজার থেকে পঁচিশশো টাকা পর্যন্ত দাম চেয়ে থাকে। আপনারা দামাদামি করেই কিনবেন, কিন্তু অ্যালবিনো পাখির দামটা একটু বেশিই থাকে। এই ভাইয়ের নাম সোহেল। তিনি বেশ কয়েকটা টেম করানো ককাটেল নিয়ে এসেছে, সাথে কিছু বাজরিগার ও একটা লাভবার্ডও আছে। আর এগুলো সবই টেম করানো, তবে সে লাভবার্ডটা বিক্রি করবে না। আপনারা যারা সোহেল ভাইয়ের কাছ থেকে পাখি কিনতে চান, আমি স্ক্রিনে তার নাম্বার দিয়ে দিয়েছি। এই ভাইয়ের নাম আয়ুব। তিনিও তার টেম করানো ককাটেলগুলো নিয়ে এসেছে বিক্রি করার উদ্দেশ্যে। তার পাখিগুলো ভালোই টেম করানো। নিচে আয়ুব ভাইয়ের নাম্বারও দিয়ে দেওয়া হলো। এমন আরও পাখির ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান।